একটা ছোট বাচ্চা নিয়ে বাজারঘাট করা, আবার ঘরে এসে তরি তরকারি কুটে রান্নাবান্না করা, ঘরদোর গোছানো, বাচ্চা সামলানো নিয়ে আমার আজকের আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা নোয়াখালী থেকে বলতেছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো সকাল সকাল আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই ভিডিওগুলো হচ্ছে কালকে বিকালে। কালকে আমাদের এখানে হাটবার ছিল, তাই হাটের দিন বাজারে গিয়ে তাজা তাজা শাকসবজি নিয়ে আসলাম। শাক আনি নাই অবশ্য, কিছু সবজি নিয়ে আসছি, সাথে কিছু ফলও নিয়ে আসলাম। এই তো পেয়ারা, কলা, এগুলো আমার বাচ্চারা খেতে পারে বা দামেও কিছু কম আছে, সেজন্য সাধ্যের মধ্যে সবটুকু সুখ এই আর কি। সব সময় অবশ্য সবজি বাজার করা হয় না, কারণ যেহেতু বাচ্চারা অত বেশি একটা সবজি খেতে চায় না, আমি একা আর কতটুকু খাই, সেজন্য সব সময় আর অত একটা সবজি কিনি না। মাঝে মাঝে যে সময় বাজারে যাই সবজি কিনি তখনই এরকম কিছু ফল আনার চেষ্টা করি, যেগুলো মনে করেন দামে কম মানে ভালো, মানে তো ভালো, দাম কম হইলে কি হয়েছে, ফল তো ফলই, সেরকম কিছু ফল আনার চেষ্টা করি। আমরা যারা নিম্ন মধ্যবিত্ত আছি তারা তো দামি যে ফলগুলো বিদেশি ফল এগুলো কিনে খেতে পারি না, এগুলো আমাদের সিজনালি দেশি ফল, এগুলো কিনে নিতে পারি, খেতে পারি, সেজন্য এগুলা মাঝে মাঝে আনি আর কি। এই তো আজকে ছড়া রান্না করব, কচুর ছড়াগুলো আর কি। আমি আগে ছিলে ধুয়ে নিছি, এখন কেটে নিতেছি। ছেলার সময় বা ছেলেটা উঠে নাই, যখন কাটতে যাব তখন ছেলেটা উঠে গেছে। সকালে নাস্তা পানি করে অল্প কিছু টুকটাক কাজ করে বাচ্চাকে নিয়ে সারাবেলা ছিলাম, ওকে নিয়ে কোনো কাজই করা যায় না, রাখতেই পারি না, সারাক্ষণ কোলে কোলে রাখতে হয়। আজকে দেখি তরকারি কাটতেছি আর পাশে বসাই দিছি, দেখি মাশাল্লাহ বসে আছে। অন্য সময় হলে বসে থাকতো না, এই যে ছড়াগুলো এগুলো কিছুই রাখতো না, সব ফেলে দিত। এই তো কালকে যে কাঁচামরিচগুলো নিয়ে আসছে এগুলো আর কালকে বোটা ফালায় রাখতে পারি নাই। মাছও নিয়ে আসছি, মাছ কাটতে কাটতে সন্ধ্যা হয়ে গেছে, তারপর আর বাচ্চাকে নিয়ে রাতে এগুলো আর করতে যাই নাই। ভাবছি সকালবেলা করে নিব, রাত্রে করতে গেলে হয়তো হাতের কাছে আসবে, ধরবে ও নাক মুখ জ্বালা করবে, সেজন্য সকালবেলা করব। তাও লাভ হলো না, তো এখন আছে।
দেখেন ঘর দরজাটা কোনো রকম ভাঁজ করে আমি রান্না বসাই দিছি, কারণ ও ঘুমেছিল, তার মাঝে আমি ভাতটাও রান্না করে নিছি, তরকারিটাও কাটতে গেছি, তখন উঠে গেছে। এখন দেখেন উঠে কি করতেছে। এখন এই তো আমি এদিক থেকে রান্নাটা বসাই দিছি, রান্নাটা তো পেঁয়াজ দিছি, আর ওই দিক থেকে দেখেন আমি যে তরকারিটা নাড়বো ওই কাঠিটা নিয়ে গেছে, কিছুই জায়গায় রাখতে পারি না। আসলে আমি এই জায়গায় রাখি, আমি যে জায়গায় রান্না করি আর কি, ওখানে রান্না করার ওই লাইনটা নেওয়া হয় নাই। লাইনটা নিতে অনেকগুলা আমার টাকার তার লাগে, আসলে হাতে এখন ওই টাকা নাই, সেজন্য এখানে রান্না করি আর কি।
আমার ভিডিওটি দেখতে দেখতে কোথাও গিয়ে যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক আর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আর কি, আমার ভিডিও আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া রাখবেন।